বিক্ষোভকারীদের জন্য ফাঁসির ইঙ্গিত, আরও কঠোর ইরান সরকার। মধ্যপ্রাচ্যে আবারও অশান্তির আগুন, বিক্ষোভকারীদের বিরুদ্ধে এবার সরকার ফাঁসির হুমকি। ইরানের সরকার বিরোধী আন্দোলন দমনে চরম পথে হাঁটছে তেহরান। বিক্ষোভকারীদের আখ্যা দেওয়া হচ্ছে আল্লাহর শত্রু। প্রশ্ন একটাই, ইরান কি নতুন করে রক্তাক্ত অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে? আপনি দেখছেন NewsCraft BD, আমি মোহাম্মদ বাইতু। গত কয়েক সপ্তাহ ধরে ইরানের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে সরকার বিরোধী বিক্ষোভ, নারী অধিকার, অর্থনৈতিক সংকট এবং সর্বোপরি সরকারের কঠোর ধর্মীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছে সাধারণ মানুষ। তেহরান, ইস্পাহান, মাশহাদ প্রায় প্রতিদিনই রাস্তায় নামছে হাজার হাজার বিক্ষোভকারী। কিন্তু এবার পরিস্থিতি আরও ভয়াবহ। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, যারা রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করছে তাদের বিরুদ্ধে প্রয়োগ করা হতে পারে মোহরাবেহ আইন। এই আইনের অর্থ আল্লাহ ও ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং এই অপরাধের সর্বোচ্চ শাস্তি ফাঁসি। বিশেষজ্ঞরা বলছেন, এই শব্দ ব্যবহারের অর্থই হল সরকার কঠোরতম দমননীতি শুরু করছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, এই বিক্ষোভ কোনো সাধারণ প্রতিবাদ নয়, এটি বিদেশি শক্তির ষড়যন্ত্র। খামেনি দাবি করেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো ইরানের ভেতরে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে, আর সেই কারণেই বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো রকম সহানুভূতি দেখানো হবে না। ইতিমধ্যে হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে, অনেকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে তোলা হচ্ছে। মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ, এই বিচার প্রক্রিয়া না স্বচ্ছ না ন্যায়সঙ্গত। কয়েকজন বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার খবরও এসেছে। এটি আতঙ্ক ছড়িয়েছে দেশজুড়ে। ইরানের এই পদক্ষেপকে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। তাদের ভাষায়, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ফাঁসির হুমকি মানবাধিকার লঙ্ঘনের চরম উদাহরণ। তবে এসব সমালোচনা ইরান সরকার সরাসরি প্রত্যাখ্যান করেছে। প্রশ্ন হলো, এই কঠোরতা কি বিক্ষোভ থামাতে পারবে, নাকি আরও আগুনে ঘি ঢালবে? বিশ্লেষকদের মতে, ইরান এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে সামান্য ভুল সিদ্ধান্ত দেশকে ঠেলে দিতে পারে দীর্ঘমেয়াদী অস্থিরতার দিকে। একদিকে জনগণের ক্ষোভ, অন্যদিকে সরকারের হুলমুষ্টি। ইরান কি আবারও ইতিহাসের সবচেয়ে অন্ধকার সময়ে প্রবেশ করছে? এই প্রশ্নের উত্তর দেবে সময়। এই ছিল NewsCraft BD, সাথেই থাকুন দেশ ও বিশ্বের সর্বশেষ বিশ্লেষণধর্মী সংবাদে। আপনার সাথে আছে NewsCraft BD, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।